কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ।
এক ঝলক দেখলে কি মনে হবে আপনাদের এই মন্দিরটা দেখে? আপনাদের যা মনে হবে আমারও তাই মনে হয়েছিল প্রথমে। গুড আফটারনুন। যথারীতি একটা নতুন কিছু দেখাবার জন্য আপনাদের কাছে চলে এসেছি। আমি রামপ্রসাদ গাঙ্গুলি, আমার চ্যানেল r.p.g vlog. কিছুদিন আগে ফেসবুকে একটা মন্দিরের ফটো দিয়েছে, তার ক্যাপশনে লেখা আছে যে এই মন্দিরটা হচ্ছে বিড়লা মন্দিরের কাছে। যথারীতি যেহেতু ঠাকুরমা স্বামীজির মন্দির, তাই ভাবলাম যে ঠাকুরমা স্বামীজির মন্দির মানে r.p.g vlog তুলবেই। তাই সেই r.p.g vlog চলে এসছে সেই ঠাকুরমা স্বামীজির মন্দির দেখাতে। এটা অ্যাকচুয়াল বালিগঞ্জ ফাঁড়ির সামনেই, এটা একটা পার্কের মধ্যে, আর পার্কটার নাম হচ্ছে বালিগঞ্জ ফাঁড়ি উদ্যান। তাই চলুন এবার আপনাদের মন্দিরটা দেখাই, খুব ভালো লাগবে, যেখানে ঠাকুরমা স্বামীজি আছে। এই হচ্ছে বালিগঞ্জ ফাঁড়ি, আর ধাম সামনেই দেখতে পাচ্ছেন লেখা আছে বালিগঞ্জ ধাবা। তার ঠিক উল্টো দিকে হচ্ছে এই যে পার্ক, এই পার্কটার মধ্যেই আছে এই ঠাকুরমা স্বামীজির এই মন্দিরটা। তাই বালিগঞ্জ আসতে কারোর অসুবিধা নেই, ফাঁড়িতে আসতে। সামনেই বালিগঞ্জ ধাবা লেখা আছে, তার উল্টো দিকে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে পার্ক, বালিগঞ্জ পার্ক, এর মধ্যেই হচ্ছে এই মন্দিরটা। এক ঝলক দেখলে কি মনে হবে আপনাদের এই মন্দিরটা দেখে? আপনাদের যা মনে হবে আমারও তাই মনে হয়েছিল প্রথমে। তারপরে এটা যখন সামনে থেকে দেখলাম তখন এটা বালিগঞ্জ ফাঁড়ির মুখে এই মন্দিরটা, এবং এটা পার্কের মধ্যে, যেখানে ঠাকুর মা আর স্বামীজি আছে। আপাতত দূর থেকে দেখাচ্ছে এই কারণে এখনো এখনো গেট খোলেনি পার্কের, একটু পরে খুললে সামনে থেকে পুরোটা দেখাবো। চলুন যখন এসছি আপনাদের বালিগঞ্জের বিড়লা মন্দিরটা একবার দেখাই, কারণ বাইরে থেকেই তুলতে দেবে, ভিতরে তো আর তুলতে দেবে না। আর যেহেতু পার্কের গেট এখনও খোলেনি সেই জন্য এক্ষুনি ঢুকতে পারছি না। তাই চলুন ততক্ষণে বিড়লা মন্দির বাইরে থেকে আপনাদের একটু দেখিয়ে নিই। দেখুন উনি খাবার দিচ্ছেন আর এরা মহা সুখে খাচ্ছে। এক্ষুনি সব উঠে পড়বে, কেউ আসলেই সব লাফিয়ে উঠবে না, হাতে এসে বসে আছে দেখুন কতগুলো বসেছে দেখুন। এই দেখুন একটা দুটো তিনটে কতগুলো হাতে বসে আছে।
খুব সুন্দর, আরে বাহ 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 বাহ, দারুণ। এই হচ্ছে বিড়লা মন্দির, চারটে থেকে খুলবে। ভাবলাম হাতে সময় আছে, আপনাদের একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন সামনে গেটটা সব পরিষ্কার চলছে, একটু পরেই খুলবে। যারা আসবেন বালিগঞ্জ ফাঁড়িতে ওই মন্দিরটা দেখতে, তারা বিড়লা মন্দির ঘুরে যাবেন। খুব সুন্দর মন্দির, আর বলার অপেক্ষা রাখে না, দারুণ। চলুন, গেট খুলে দিয়েছে, এবারে ঢুকি আর আপনাদের দেখাই। সে বালিগঞ্জ ফাঁড়ি উদ্যান, এটা হচ্ছে বালিগঞ্জ ফাঁড়ির মুখেই। দুদিকে এখানে মায়ের, আর ওদিকের মা দেখালাম না, ওদিকে ঠাকুরের ফটো হওয়া উচিত ছিল। যাই হোক, এই হচ্ছে মন্দির। চলুন এবারে ভিতরে যাই, দেখাই। যথারীতি এটা একটা পার্ক, দেখতে পাচ্ছেন বাচ্চারা এসেই খেলনা খেলছে। এই দিকটায় বসার জায়গা, দোলনা আছে, এদিকে বসার জায়গা আছে, দোলনা আছে, এদিকে বসার জায়গা। এই হচ্ছে একদম বালিগঞ্জ ফাঁড়ির মুখেই এটা। আর সামনে হচ্ছে এই মন্দির, যেটা দেখলে প্রথমেই আপনাদের কি মনে হবে সেটাই আমারও মনে হচ্ছে তাই। আর এই মন্দিরটা এখানে থাকা মানে এই পার্কটার অনেকটা শোভা বৃদ্ধি করে দিয়েছে, কারণ সবারই একবার চোখে পড়লেই এর ভিতরে না ঢুকে পারবে না। এই হচ্ছে ঠাকুর সামনে বসে আছে, তার বাঁদিকে হচ্ছে মা, আর সামনে হচ্ছে ডান দিকে হচ্ছে স্বামী বিবেকানন্দ। এই হচ্ছে পুরো মন্দিরটা। বিকেল চারটের সময় এটার গেট খোলে, সকালে কটায় খোলে আমার জানা নেই, তবে আশা করব সকালে নিশ্চয়ই খোলে, আর এগারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। বিকেলবেলায় চারটে থেকে আটটা পর্যন্ত নিশ্চয়ই খোলা থাকবে। সন্ধ্যের পরে এখানে কোনো পুজো হয় কি না আমি জানি না। মালা দেখে মনে হচ্ছে তো মাঝে মাঝে মালা পড়ে ঠাকুর মা স্বামীজির গলাতে। এখন কেউ নেই এখানে, জিজ্ঞেস করবো যে কি পুজো হয় কি না, কোনো তিথি কিছু হয় কি না এখানে। কিন্তু এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, এই পার্কের মধ্যেই এইটা, কিন্তু এইটার বিউটি পার্কটাকে আরও বিউটি করে দিয়েছে এই ঠাকুরমা স্বামীজির এই মন্দিরটা। ছোট্ট একটু জায়গার মধ্যে কি সুন্দর মন্দিরটা বানিয়েছে, সত্যি খুব সুন্দর। বিশেষ করে বিকেলবেলায় বাচ্চারা খেলতে আসে, স্কুল ফেরত বাবা মা তাদের এই পার্কে ঢোকায় এবং সামনেই গার্জেনরা এসে বসে আছে ঠাকুরমা স্বামীজির সামনে, খুব ভালো লাগে। আর অসাধারণ মন্দিরটাও বানিয়েছে। এই হচ্ছে মন্দির। সামনে থেকে একটু ঠাকুরকে, মাকে আর স্বামীজিকে দেখাই আপনাদের। এই হচ্ছে ঠাকুর, আমাদের সবারই পরম আরাধ্য ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, যার ইয়েতে সমস্ত রামকৃষ্ণ মঠ মিশন ভাব প্রচার পরিষদ যার ভাবধারায় চলছে, সেই হচ্ছে ঠাকুর। আর এইদিকে হচ্ছে মা, এই হচ্ছে মা, উনি সতেরো মা, অসতেরো মা। আর যাকে ডাকলে সমস্ত দুঃখ কষ্ট দূর হবে সেই হচ্ছে মা। আর ওপাশে বসে আছে স্বামী বিবেকানন্দ, যিনি এই বেলুড় মঠ এর প্রতিষ্ঠা বলতে পারেন এবং সমস্ত ভাব প্রচার পরিষদকে টেনে নিয়ে যাচ্ছেন। এই হচ্ছে স্বামীজি, স্বামী বিবেকানন্দ। আর এইটা হচ্ছে তার ঠাকুরমা স্বামীজির মন্দির। পার্কের মধ্যে একটা মন্দিরই, কিন্তু বারবারই বলছি যে একবার আসতে পারেন, কারণ দেখার মতন মন্দিরটা। আর যেহেতু একদম হার্ট অফ the city, একদম বালিগঞ্জ ফাঁড়ির সামনেই, দুবেলা সবাই এখান দিয়ে অফিস যান, ব্যবসা আছে, বাজার করেন, মার্কেট করেন। তার সঙ্গে আরও একটা ব্যাপার আছে যে এখানে আসলে আপনারা বিড়লা মন্দিরটা দেখে নিতে পারবেন। আর এখানে আসতে গেলে মেট্রো আছে, বাস আছে, ট্রাম আছে, অটো আছে, সবই আছে। শুধু একবার আসবেন, দেখে যাবেন আপনাদের আমার সবার ঠাকুর, মা আর স্বামীজিকে। জয় ঠাকুর, জয় মা আর জয় স্বামীজি।
দাঁড়িয়ে আছি ঠাকুরমা স্বামীজির যে মন্দির, এটা বালিগঞ্জ ফাঁড়ির সামনে এই পার্কটা। আর এখানেই হচ্ছে পার্কের মধ্যে হচ্ছে এই মন্দিরটা। যদি আপনারা আসতে চান সকালে খোলা থাকে, আর বিকেলে চারটের পর খোলে, তাই অবশ্যই একবার ঘুরে যেতেই পারেন। একটা সুন্দর মন্দির আপনারা দেখতে পাবেন এই বালিগঞ্জ উদ্যানে। চলুন, গোল পার্কে এসেছিলাম, গোলপার্ক রামকৃষ্ণ মিশনে, যে এখানে কোনো ক্যালেন্ডার পাওয়া যায় কি না। তো ওনাদের বক্তব্য ক্যালেন্ডার এসেছিলো, শেষ হয়ে গেছে, আবার ডিসেম্বরের ফার্স্ট উইকে আসবে। তাই গোলপার্ক যখন এসেছি, সামনেই হচ্ছে লেক কালীবাড়ি, একটু লেক কালীবাড়ি আপনাদের দেখাই। চলুন। জয় ঠাকুর, জয় মা কালী। সন্ধেবেলায় পাখির আওয়াজ শুনুন। সন্ধেবেলাটায় এটা হচ্ছে রবীন্দ্র সরোবর, কি সুন্দর লাগছে। ওই দিকটায় ফোয়ারা আছে। চলুন হাঁটতে হাঁটতে অনেকটা জায়গা দেখাবো আপনাদের, কারণ খুব সুন্দর জায়গা, বিশেষ করে সকাল সন্ধে হাঁটার পক্ষে বেস্ট জায়গা। এই যে ফোয়ারা দেখতে পাচ্ছেন, এদিকে একটা ফোয়ারা, দুটো ফোয়ারা, এই একটা, এই একটা, কি সুন্দর লাগছে সন্ধেবেলাটা। আস্তে আস্তে ছোটো ছোটো আলো জ্বলে যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
এখন এই তো সবে পাঁচটা বাজে। কোথায় দশ মিনিট হয়নি গেছে, দশ পনেরো মিনিট হয়নি।
পাখি বসে আছে।
ঠিক আছে, যাক না, ঘুরে আসবে তো। হাঁটতে গেছে তো হাঁটবে।
চলে এবার একটু লেক কালীবাড়ি দেখাই, কারণ লেক কালীবাড়ির সামনে এসে গেছি, একটু লেক কালীবাড়ি দেখিয়ে নি আপনাদেরকে।
হলো লেক কালীবাড়ি, এখনো ততটা ভিড় নেই। ঠাকুরের মূর্তিটা আপনাদের দেখাই। এখান থেকে সব কিনে ফুল কিনবেন, প্রসাদ কেনার জায়গা এখানে, রূপা জিনিস দেয়। এবার মাকে দেখুন, একদম ফাঁকা আছে, খুব ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে লেক কালীবাড়ির মা। যার যার মনোবাঞ্ছা আছে এখান থেকে পূর্ণ হয়। এখানে ধাগা বেঁধে দিয়ে যায়। এবার দেখুন একদম সামনে থেকে মাকে, একটু পরে ভিড় হয়ে যাবে, আর দেখতে পাবেন না সেইভাবে। পুজোও শুরু হবে একটু পরে। চলুন লেক কালীবাড়ি, ঠাকুরমা স্বামীজি, তারপরে রবীন্দ্র সরোবর করলাম। আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে, আর অন্যকে দেখে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিওয় আবার দেখা হবে।